Hi viewers, Doctor's Kitchen and Vlogs আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি অধ্যাপক ডক্টর নাজনীন নাহার, ক্যান্সার রোগ নির্ণয় বিশেষজ্ঞ। বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। আমার শাশুড়ি এসেছে। আম্মা হাই বলো বন্ধুদেরকে,
কি বলবো? হাই বন্ধুরা, কেমন আছেন?
হাই বলো যে বন্ধুরা কেমন আছে বলো। আমার শাশুড়ির অনেক ঠান্ডা লেগেছে, কি আর বলবো, আমি অনেক চিৎকার চেঁচামেচি করলাম। এখন দেখি কালকে কি করা যায়।
ঠিক আছে,
আমাদের প্লেটটা দাও। এখন অনেকটা ভালো, তারপরে পুরোপুরি ভালো না। কালকে ওষুধ আনাবো, রাত হয়ে গেছে, সকালবেলা ওষুধ এনে ওষুধ শুরু করব।
কমছে তো?
না কমলেও ভেতরে থেকে কমে না, ভেতরে শব্দ আছে, বুকের ভেতরে সমস্যা আছে। রাতের খাবার খাচ্ছি বন্ধুরা, টুকটাক রান্না বান্না করলাম। আমাদের মুখ এখন বলতে গেলে আসলে মানে এখন তো একটু রুচির সমস্যা হবেই। এই যে কাছে এসে একটু দেখা, পাবদা মাছটা একদম একটু কড়া ভেজে পেঁয়াজের পাতা দিয়ে হালকা করে ভুনা করলাম, যে একটু রুচি হবে খেতে। আর এখানে টক রান্না করলাম গোলসা দিয়ে। দেখা এটা পেছনে গেলে কিভাবে হবে, তো একটু হয়তো বা রুচি হবে খেতে। আম্মা দাঁড়া, নেন, অসুবিধা নেই, দিচ্ছি, আম্মাকে বের করে দিচ্ছি।
না, তুই নাও, তুমি নাও,
একেবারে ঝোল ছাড়া ভাজা ভাজা। আম্মা না, এটা ভালো।
ছোট দিও একটা।
ছোট কেন দেবো, বড়টাই তো সবই বড়।
সবই একই সাইজ, ছোট বড় নাই।
আর বড় পাবদা মাছ তো আর কোনো ইয়ে জিনিস না,
এই
রিচ খাবার না।
দেখছো তুমি রিসার্চ,
খাও,
তুমি নিছো?
এই যে আমি নিলাম।
হুম, দারুণ।
হ্যাঁ, কি অবস্থা, খান, খেয়ে বলেন।
আমি অলরেডি মুখে দিয়ে দিয়েছি
হ্যাঁ, কথা শোনা যায় কিনা জোরে বলেন।
এবং খুবই মজা,
অনেক মজা হয়েছে।
এবং দেখতে যেরকম মশলাদার মনে হচ্ছে, আসলে মুখে দেওয়ার পরে ব্যাপারটা মোটেও তা না।
তা না,
খুবই হালকা রান্না এবং রমজান মাসের জন্য খুবই টেস্টি একটি খাবার। আম্মা, তুমি বলো কেমন হয়েছে রান্না?
অনেক মজা বন্ধুরা, অনেক মজা হয়েছে। আমার বৌমা এসে 2 ঘন্টা পর্যন্ত রান্না নিয়ে ব্যস্ত ছিল, আমি যেতে পারিনি, আমার ঠান্ডা লেগেছে, এই জন্য ভাবলাম যে সমস্যা হয়ে যাবে।
রান্না
ঠিক আছে বন্ধুরা,
আচ্ছা, খাও খাও, খাওয়া দেখলে বন্ধুরা বুঝবে যে কেমন হয়েছে।
অনেক মজা।
আম্মা লেবু।
লেবু দেন আম্মাকে।
তোরেও কাটছে, নষ্ট হবে।
লেবু খাও, লেবু খেলে এখন তোমার ঠান্ডার জন্য উপকার।
ঘন্টা ভালো কাগজ দেবো।
লেবু আছে নাকি? দিবেন আমাকে একটা?
এইটুকু আছে, এখন দিব।
না, এটুকু অনেক আমার।
মাছটা খুব উন্নত মানের।
মাছটা খুব ভালো না?
হুম।
আজকে টাউন হল বাজার গেলাম।
আজকে আজকে কিনছো?
মাছ না, মাছটা আজকের না, কিন্তু আপনার টমেটো, ওই যে টকের টমেটো, আপনার লেবু, শসা, টমেটো, কিছু সবজি কিনলাম।
হুম। ও, শসাও কিনছো?
শসা কিনলাম, টমেটো কিনলাম। বন্ধুরা, আপনাদের ভাইয়া আবার শসা চাক চাক করে নিল। শসাটা কেমন?
খুবই কচি, খুবই মজা।
আমি আজকে শসা টমেটো দেই নাই, যে টক রান্না করছি লাগবে না। এখন যে বললাম যে শসা কিনে আনছে, বলে এখনই কাটো। নবজন আবার তাড়াতাড়ি করে কেটে দিল। আমার রুচি হচ্ছে খাওয়ার।
হ্যাঁ হ্যাঁ।
সত্যি নাকি ভদ্রতা করতেছো?
না না,
টকটা একটু আমি টেস্ট করি আগে।
হুম।
এখন তো টমেটো সিজনটা শেষের দিকে না, আনা টমেটো ঠিকই কিনছি, কিন্তু ওরকম একেবারে সফট যেটা মোলায়েম হয় হয় না।
গলে না।
আপনার মাছের সাইজ তো অনেক বড়।
মাশাআল্লাহ। টকটা আম্মা খাইলে আমার ঠান্ডা একদম ভালো হয়ে যাবে। টকের রিভিউ আমি দেবো না বন্ধুরা,
যে টক রান্না করে সে দিবে,
যে এলাকার মানুষের রান্না এটা, তারাই খেয়ে রিভিউ দেখো।
সেটাই ভালো হবে।
আম্মা টক চাচ্ছে, টক দেন তো সুজনের আব্বা। ঝোল মাখার মধ্যে টক নিলে ভালো লাগবে এখন আম্মা।
চাটিও শেষ।
তুমি নিজে রান্না করো, ওর কেমন রান্না করলো এটা মন্তব্য দাও।
দেখতেছি না, 2টা ঘন্টা অনেক রাঁধছে কষ্ট করে।
ভাত পড়ে গেল গো।
না না
হ্যাঁ, ভাত দিয়েন না আম্মাকে, নিবে এখন লাগলে।
না না, বাদ দিন বাবারে।
আর দুইবার দিতে হয়।
শেষ। হুম, অনেক মজা,
তোমার
অনেক টেস্ট হয়েছে।
এখন যাই করছি তাই সই।
হ্যাঁ,
বললাম যে যাই করছি তাই সই।
অনেক মজা হয়েছে তো।
হ্যাঁ,
না না, কাটতেছে
খাও খাও।
এটাই হলো আসল রান্না।
এটা ঢুকে।
হ্যাঁ খাও, আর একটু নাও।
না
তোমার কালকে আমি ওষুধ আনাই, ওষুধ খাওয়াচ্ছি, তোমার আর ওইসব ইয়ে চলবে না। এতদিন ধরে মানুষের ঠান্ডা থাকে নাকি? একটা ভদ্রলোকের কাজ এটা।
কি চিকিৎসা করলো আম্মা, এত বড় ডাক্তার পর?
না, ঠান্ডা গেছে তো।
আরে বাবা, আমি বুঝতেছি তো, তুমি কথা বলো কেন এত? আমি বুঝতেছি না তোমার ঠান্ডাটা কি পর্যায়ের। আজকে 3 সপ্তাহ যাচ্ছে।
আম্মা কি বললো? টক।
অনেক মজা হয়েছে বন্ধুরা, কি বলবো, অসাধারণ।
অসাধারণ।
হ্যাঁ,
আপনি বলেন চৌধুরী সাহেব।
আম্মার রান্না তো সারা জীবন খেলাম আমি। আম্মা যদি অসাধারণ বলে এরপর তার কথা থাকে না। তো টমেটোটা কিন্তু শেষ, সিজনের শেষ হলেও
শেষ সিজন জন্য আজকে আমি কিনছি, আমি জানি এতটা ভালো হবে না।
তারপরেও অনেক ভালো।
অনেক ভালো, টক আছে,
আমি তারপরেও চিন্তা করলাম যে একবার নেই, কারণ সিজন শেষ, এরপরে তো অন্যভাবে টক খেতে হবে, তাই না?
এই যে দেখো খোলসা।
এগুলা কিন্তু আপনার সেই অরিজিনাল যে গোলসা, মানে অরিজিনাল সবই, কিন্তু এটা আরো স্পেশাল ছিল। মনে আছে আপনাকে কমল যেটা দিয়েছিল?
হ্যাঁ, যেটা আমার
এটা ভালো, মাছটা ফ্রেশ,
হাই কোয়ালিটি টকের মাছটার টেস্ট কিন্তু একটু ডিফারেন্ট হয়।
খুব টেস্টি হয় না, একদম তেল ছাড়া একটা
হুম।
সিদ্ধ হয়ে যা।
জিনিস। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি দেখতে, আসলে রেসিপি দেখানোর কিছুই নাই, আপনাদের সাথে সময় কাটানো বলতে গেলে ভালোই।
আর কাঁচামরিচ খাওয়া দেখতে।
এই বকর বকর করতে তো মাঝে মধ্যে ভালোই লাগে।
তবে একটা সিক্রেট জানিয়ে রাখি, আমার মা মাছের দেশের মানুষ, কিন্তু মাছ উনি খুব একটা খেতে পারেন না। বিশেষ করে কাটা ছাড়া মাছটা ওনার পছন্দ, বোয়াল, পাবদা,
এই জন্যই তো করলাম,
আর মাছ।
আইড় মাছ।
আম্মা আসবে জন্য তো এই কাটা ছাড়া মাছই করলাম আজকে আমি।
তো আম্মাকে যদি কেউ মাছ খাওয়াতে চায় তাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কাটা কম বা এক কাটার মাছ কোনগুলা, সেগুলো আম্মাকে খাওয়ানো হবে।
ঠিক আছে বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন। এরকম হালকা মশলাদার, কিন্তু খুবই মজাদার। এরকম কিছু রোজা মাসে খেলে মানে পেটটা যেমন ঠান্ডা থাকবে, শরীরটাও ঠান্ডা থাকবে, মনটাও ঠান্ডা থাকবে, রোজাও ঠান্ডা ঠান্ডা চলে যাবে।
মনটাও ঠান্ডা থাকবে।
বন্ধুরা সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।